পারি না ঢাকা। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা আমাদের দাবি মানতে হবে, জাতীয়করণ করতে হবে। সংগ্রামী শিক্ষক ভাইরা, আপনারা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহর ভিতরে বলেছেন, যারা দৃঢ় হয়, ইস্তেকামত হয়, তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা এখানে ওই সকল লোকদের কথা বলেছেন যারা দৃঢ় হয়, অনড় হয়, অটল অবিচল হয় রবের স্বীকৃতির উপরে, তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। তাদের জন্য কি দিয়েছেন? সুসংবাদ দিয়েছেন। সেই রবের কালাম যেই মাদ্রাসায় পড়ানো হয়, সেই রবের এলেম যেই মাদ্রাসায় শেখানো হয়, সেই রবের সাথে সেই বিদ্যাপীঠ থেকে কোমলমতি শিশুরা পরিচিতি লাভ করে, ওই প্রতিষ্ঠানকে জাতীয়করণের জন্য আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করেছি, ঠিক কিনা? প্রিয় শিক্ষক ভাইরা, আমরা ইস্তেকামত হব, দৃঢ় হব, অনড় হব। আপনারা দেখেছেন জুলাই ছাত্র অভ্যুত্থানের যখন ছাত্ররা সিদ্ধান্তের উপরে অনড় হয়েছে, যখন আমার ভাইদেরকে রিমান্ডে দিয়েছে, নির্যাতন করেছে, অসহনীয় নির্যাতন করে তারা যখন তাদের সিদ্ধান্তের উপরে ইস্তেকামত হয়েছে, তাদের দাবি দেশের আপামর জনসাধারণের গণদাবিতে পরিণত হয়েছে, তখনই সুনিশ্চিত বিজয় এসেছে, ঠিক কিনা? আমি প্রেস Media, ইলেকট্রিক Media সহ প্রশাসনের ভাইদের মাধ্যমে সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জাতীয়করণের দাবি গণদাবিতে রূপান্তরিত হয়েছে। এর প্রমাণ আপনারা গতকালকে দেখেছেন যে বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে এসে ঐক্যমত পোষণ করেছে।
গতকালকেই আমাদের ছাত্ররা, আমাদের ভাইয়েরা যারা এই সকল শিক্ষকদের কাছে শিক্ষা নিয়ে এদেশে ফ্যাসিস্টের বিরুদ্ধে দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তুলেছিল, তারা হুঁশিয়ারি দিয়েছে, যদি আমাদের শিক্ষকদের দাবি আদায় না হয়, প্রয়োজনে আমরাও রাজপথে নামতে বাধ্য হব। স্পষ্ট করে বলে দিতে চাই, যদি আমাদের ঘোষণা অনতি বিলম্বে না আসে, প্রত্যেক শিক্ষককে দিয়া তার যত স্টুডেন্ট আছে তাদেরকেও এখানে হাজির করার ব্যবস্থা করেই ছাড়বো ইনশাআল্লাহ। তবুও আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরে যাব না, যাব না, যাব না। প্রয়োজনে আজকে আমাদের স্বাভাবিক পোশাকে দেখছেন, প্রয়োজনে কাফনের কাপড় পরে, মাথায় কাফনের কাপড় বেঁধে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিতে বাধ্য হব। আমরা চাই আমাদেরকে সেই পরিস্থিতি তৈরি করতে আপনারা বাধ্য করবেন না। আমরা শিক্ষক আদর্শের শিক্ষা দিয়ে থাকি, আদর্শিক শিক্ষা দিয়ে থাকি। আমরা এখন পর্যন্ত একজন শিক্ষকের ভূমিকায় আছি। শিক্ষকের মেজাজকে রুক্ষ করতে বাধ্য করবেন না। ঠিক না বেঠিক? আপনারা কি বেতন ছাড়া বাড়িতে যেতে চান? বেতন ছাড়া বাড়িতে যেতে চান? আপনারা কি আর কোনো বাহানা চান? সরাসরি স্পষ্ট ঘোষণা চাই। ঠিক না বেঠিক? দিচ্ছি দিবানে। এইভাবে মামার বাড়ির গল্প শোনানো আর যাবে না। বহু গল্প আমরা এ যাবৎকালে শুনেছি, বহু শুনেছি। মামার বাড়ির আর ওই চাঁদ মামার গল্প শুনে আমরা আর রাজপথ ছেড়ে যেতে চাই না। প্রয়োজনে।